আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারগুলো আমরা দেখাবো এটা যাবে হলো তাসকিয়া আপুর বাসায়, যিনি থাকেন হলো সাউথ কাফরুল ঢাকা ক্যান্টনমেন্টে। তো ওনার হইলো আমাদের চারটা furniture. তো সেই চারটার মধ্যে এই খাটটা, এই ড্রেসিং টেবিলটা, এই আলমারিটা যেটা আপনারা দেখতে পারতেছেন, এবং এই ডিভাইনটা। তো এই চারটা furniture আমরা দিব। তো ডিভাইনটা অলরেডি আমরা গাড়িতে উঠাই দিছি, এবং এই আলমারিটা, ড্রেসিং টেবিলটা এবং এই খাটটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাইতেছি। ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। এই আলমিরাটা এটা হলো ছয় ফিট সাত ফিট, সম্পূর্ণ চিরাং সেগুনের এই আলমিরাটা। এই আলমিরার সাথে যে ড্রেসিং টেবিলটা আছে, এই ড্রেসিং টেবিলটা হইলো এই পাশে রাখা। এই ড্রেসিং টেবিলটা যেটা হলো সাড়ে তিন ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ চিরাং সেগুনের, ভিতরে চিরাঙের গামারি, এবং এটার ভিতরে কিন্তু বক্স সিস্টেম আছে। আপনারা যদি দেখেন এটার ভিতরে আছে আবার সেলফের সিস্টেম, বক্স করা। তো এটার ভিতরে আপনি ইউজ পরিমাণ জিনিসপত্র রাখতে পারবেন, এবং এটার সাইডে আছে গ্লাসের হ্যাঙ্গারিং, উপরে আছে এলইডি লাইট। এবং এটার ড্রেসিং টেবিলটা আপনারা যদি এটা নকশাগুলো দেখেন, চমৎকার ডিজাইনের নকশা করা, এবং এই ড্রেসিং টেবিলটা একটা চমৎকার একটি ড্রেসিং টেবিল। তো এই টাইপের ড্রেসিং টেবিলগুলো এবং এই আলমারিটা এখনও ফিটিং হয়নি। এবং এটার সাথে যেই আলমারিটা যাবে সেই আলমারিটা হলো এই আলমারিটা ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ চিরাং সেগুনের। এবং এটার যে কাঠের কোয়ালিটিগুলো আপনারা দেখতে পারতেছেন, কাঠের ফাইবারগুলো দেখতে পারতেছেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কাঠের ফাইবারগুলো কীরকম। এটা অরিজিনাল চিরাং সেগুনের সাইডের কাঠগুলা এবং এটার সামনের কাঠগুলো সবগুলোই সম্পূর্ণ চিরাং সেগুনের, এবং এটার ড্রেসিং টেবিলের সাথে সম্পূর্ণ ম্যাচিং করে এই আলমারিটা করা হয়েছে। এবং এই আলমারিগুলো ছয় ফিট সাত ফিটের মধ্যে সম্পূর্ণ চিরাং সেগুনের, ভিতরে চিরাঙের গামারি, এবং এটার যে সাইডের যে ডিজাইনগুলো করা হয়েছে চমৎকার করে এই ফুলগুলো করা হয়েছে সাইডেও, এবং এটার পাশে ওই পাশেও ডিজাইন করা হয়েছে। তো এই টাইপের আলমারিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং এটার যে ওনাদের যে খাটটা আছে, ওনাদের খাটটা হলো এই খাটটা। এই খাটটা বেসিক্যালি এরকম একটা খাট, এটার উপরে ডিজাইন ছিল, তো উনি এটার উপরে ডিজাইন নেন, এই ডিজাইনটা রানিং উপরে ছিল, তো উনি এটা উপরে ডিজাইনটা বাদ দিয়ে শুধু সাইডে ডিজাইন নিয়েছেন এবং নিচে এইভাবে ভিক্টোরিয়া করে নিয়েছেন। তো এই টাইপের খাটগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, এটা পাঁচ ফিট সাত ফিট করা হয়েছে, আপনি যদি ছয় ফিট সাত ফিট করতে চান সেক্ষেত্রে স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং এরকম সিম্পল ডিজাইনের আলমিরাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।